রোজিনা, রোজিনা, আমার কথা শোনো। এই তুমি এত রাতে ব্যাগ নিয়ে কই যাইতাছো কও তো?
তুমি আমারে তালাক দিবা কইছো, দাও তালাক দাও।
কি কইতেছো তুমি? তালাক দেওয়ার কথা শুনে মনে খুব খুশি হইতাছো। আচ্ছা, এরকম একটা মাসুম বাচ্চা রেখে তুমি কই যাইতাছো কও তো?
জেনে মন চায় ওনে যামু, তোমার কি? তুমি না আমার কাছ থেকে হিসাব চাইছিলা? আমি তোমার কোনো হিসাবও দিতে পারুম না, তোমার সংসারও করুম না।
কেন হিসাব দিতে পারবো না? এই কেন হিসাব দিতে পারবো না? বিদেশে গিয়ে আমি কষ্ট করে টাকা পাঠাই নাই? আমি কি চুরি করে টাকা পাঠাইছি? টাকার হিসাব দিতে সমস্যা কি তোমার?
এই কি হয়েছে রে, এত রাতে চিল্লাচিল্লি করতেছিস কেন? আরে বৌমা, তুমি ব্যাগ লইয়া এত রাতে কই যাও?
আব্বা, সেই বাড়িতে থাকতে চাইতেছে না, আমার লগে সংসারও করতে চাইতেছে না।
আপনার পোলান আমার তালাক দিতে চাইছে, এখন দেখ না তালাক দেখ, আমিও চাই দেখ।
আম্মা, তুমি আমার ছেড়ে কই যাবা? তুমি কোথাও যাইও না আম্মা।
দেখছো দেখছো রোজিনা, একটা মাসুম বাচ্চা তোমার লাগে কান্নাকাটি করতেছে, তুমি হেরে ফালায় কই যাইতেছো কও তো? আর তোমার মনের মধ্যে কি আছে এটা আমার কও।
আমি কইলেই তো দোষ। তুই যখন ছিলি না তখন তোর বউ ওই নয়নের লগে সম্পর্ক করছে, কই আর যাইবো, নয়নের কাছে যাইবো।
মা, রোজিনা যে এমন কাজ করবো আমি কোনোদিনও ভাবতে পারি নাই। ও তো কোনো হিসাব নিকাশ দিয়ে যাইতে চাইতেছে না। তাহলে বিদেশে যাওয়ার আগে যে আমি বেকার ছিলাম, আমি তো আবার বেকার হয়ে গেলাম আম্মা, আমি পথে পয়সা যাবো।
বৌমা, ওই টাকা পয়সা কই আছে না আছে এটা আমরা জানি না, কিন্তু এই মাসুম বাচ্চাটার মুখের দিকে তাকায় তুমি যাও না। এই সংসারটা ভেঙে চলে গেলে তুমি কোনো হালে সুখে থাকবে না।
আমি আলামিনের সংসার করুম না, এটাই আমার শেষ কথা।
আম্মা, রোজিনার কথা শুনে মনে হইতাছে কি কেউ তার লাগে অপেক্ষা করতেছে। এরকম বউ থাকার চেয়ে না থাকাই ভালো। আমিও দেখতে চাই ওর লাগে কে অপেক্ষা করতেছে, কে ওরে নিয়ে যাইবো।
দেখতে চাও না? তুমি দেখতে চাও? ঠিক আছে, দেখাইতেছি। নয়ন,
হে নয়ন, এই আমি তোর কি ক্ষতি করছিলাম কত? আমার সংসারটা কেন ভাঙলি? এরকম একটা মাসুম বাচ্চাকে কেন মাহারা করতেছিস তুই? এই আমি তোর কি ক্ষতি করছি কত?
আম্মা, তুমি আমারে রেখে যাইও না আম্মা, আমারে রেখে যাইও না আম্মা।
নয়ন চলো।
রোজিনা, ওরে আল্লাহ রে, আমি কি পাপ করছিলাম? আমার এত বড় শাস্তি কেন দিতেছো আল্লাহ? আম্মা, আমার মায়ের কি হইব? আম্মা, আমার মায়ের কি হইব?
আপনি এই বাড়িতে কেন এসেছেন?
কেন আইছি? আমি আর আমার মাইয়া রোজিনার সাথে দেখা করতে চাই।
না, রোজিনার লগে আপনি দেখা করতে পারবেন না। রোজিনা আপনার কেউ না।
কেউ না মানে? আমি তো রোজিনারে তালাক দিই নাই।
আপনি তালাক দেন না তো কি হয়েছে? রোজিনা তো আপনার তালাক দিছে। তাছাড়া আমি এখন রোজিনার বিয়ে করছি, ও আমার বউ।
কি বলতেছস? এক রাতের মধ্যে বিয়ে করে ফেলছস? হ্যাঁ?
আপনি এখন আর আমার স্বামী না, আমার নতুন স্বামী নয়ন।
কি, তুমি আমারে ডিভোর্স দিয়ে দিলা? একটা বারো কি আয়নার কথা তোমার মনে পড়লো না? তুমি কেমনে পারলা, কেমনে পারলা এত সুন্দর একটা সংসার ছেড়ে চলে আইতে? আমি তো তোমার নিতে আইছি। দেখো তোমার কোনো হিসাব দেওয়া লাগবে না। এই অবুঝ মায়ের কথা চিন্তা করে তুমি আমার লগে চলো। তুমি তুমি নয়নের তালাক দিয়ে দাও, তাও আমি তোমার মাইনে নেব।
আপনি কি এগুলো খেলা ভাবতেছেন? হ্যাঁ, আমি নয়নের সাথে খুব সুখে শান্তিতে আছি। আপনার আমি তালাক দিয়ে দিছি, আপনার কাছে আর আমি ফিরা যাবো না। আপনার মায়ের নিয়ে যান।
আম্মা, তুমি আমার অস্বীকার করলা?
তোর বাপ আছে না, তোর বাপরে ক তোর নতুন মাইনা দিব।
রোজিনা, আমি জানি না কোন মোহে তুমি এই কাজটা করছো। চলো না, এই মায়ের কথা চিন্তা করে একবার চলো। রোজিনা, আমি তোমার পায়ে ধরি, চলো, এই মায়ের কথা চিন্তা করে চলো। রোজিনা, রোজিনা, রোজিনা চলো তুমি।
আচ্ছা, আরে
চলো তো। নয়ন এখন আমার স্বামী, কথাটা যেন মনে থাকে। চলো।
আল্লাহ রে আল্লাহ, ও আল্লাহ, আমার সব শেষ হয়ে গেছে রে মা। আল্লাহ তুমি এটার বিচার করো আল্লাহ।
বাবা আলামিন, আল্লাহর কাছে বিচার দিতাছস, দে মন খুইল্লা বিচার দে। আমার পোলায় যা করছে তার প্রতিদান একদিন না একদিন পাইবো। আর তোর বউ যা করছে কি করবি এই বউ দিয়া? তুই পুরুষ মানুষ না, তুই নতুন করে সংসার করবি। তোর এই বউ কোনোদিন সুখী হইব না। আমি মা হয়ে কয়ে দিলাম।
চাচি গো, অনেক কষ্ট করে সুন্দর একটা সংসার সাজাইছি চাচি। এই যে আমার মায়ের চেহারার দিকে একবার চাইয়ে দেখেন, কি নিষ্পাপ চেহারা। নয়ন একবারও বুঝলো না, আমার সংসারটা এমনি তছনছ করে দিল চাচি।
আমি বুঝাইছি আমার পোলারে, আমি মা হইয়া যথেষ্ট বুঝাইছি, কিন্তু আমার পোলায় আমার কথা শুনে নাই। তোর বউ যে কি খাওয়ায় আমার পোলারে পাগল করছে আমি জানি না। তোর কি মনে হয় তোর বউরে জায়গা দেওয়ানের আমার খুব শখ? বাজান যা, মনটারে শান্তি কর, যা।
চল মা, মনে করবি তোর মা নাই।